আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতু। হাতের লেখা অসুন্দর হওয়ার কারণে আপনি কি শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল কিংবা আপনজনের কাছে লজ্জিত হচ্ছেন? আর লজ্জা নয়, আমাদের সাথে যোগাযোগ করুন। হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য যা যা লাগবে, ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং সব কিছু নিয়েই আপনার কাঠগড়ায় আছে। আপনি যোগাযোগ করুন। লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য সব কিছুই আমরা আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব ইনশাআল্লাহ।
তো হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আমাদের রয়েছে বই, শিট, অনলাইন ক্লাসের ব্যবস্থা এবং সরাসরি এসেও কেউ যদি শিখতে চায় তাহলে সরাসরি ক্লাস আছে আমাদের। তো যারা দূরে আছেন, আমাদের সরাসরি কিংবা অনলাইনে লেখা শিখতে পারবেন না, তো তাদের জন্য আমাদের বই এবং শিট আছে। তো শিট থেকে যদি আপনারা শিখতে চান, আসলে কি শিটটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনারা আমাদের একাডেমিতে বা অনলাইনে না শিখেও আপনারা বই শিট হাতে নিয়েও এর থেকে লেখা শিখতে পারবেন। এখানে একদম সুন্দরভাবে সাজানো আছে। এখানে প্রথমে বর্ণ থেকে শুরু করে একদম ডিটেলস লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য যা যা লাগবে আদ্যপান্ত সব কিছুই এখানে আছে। আপনাদের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য কিভাবে একদম পুরো সিরিয়াল ওয়াইজ একদম জাস্ট লেখাটা আপনার একদম ফাউন্ডেশনটা একদম ভালোভাবে বিল্ড আপ হয়ে যাবে। তো এভাবে যদি কয়েকদিন প্র্যাকটিস করেন, সপ্তাহখানেক বা সর্বোচ্চ যদি হয় তাহলে 15 দিন, 15 দিনের বেশি আমাদের লাগে না, আমাদের 15 দিনেরই একটি কোর্স থাকে। তো এভাবে বাংলা, ইংলিশ এবং আরবি আপনারা লেখা সুন্দর এবং দ্রুত করতে পারবেন। তো শিটটা দেখলেন, আর বই একদম পুরো ভেঙে ভেঙে সবগুলো দেওয়া আছে, একদম প্রত্যেকটা বর্ণ সূত্রের আলোকে ফেলাইয়ে একদম পুরো দেওয়া আছে। আপনারা হাতে নিলে দেখতে পারবেন যে আসলে যে আমাদের বই এবং শিট কীভাবে তৈরি করা হয়েছে। তো আমি আশা করব লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আপনারা অতি সত্বর ব্যবস্থা নেবেন। তো এই জন্য আমাদের বই এবং শিট সংগ্রহ করতে পারবেন। আর বই শিট সংগ্রহ করার ডিটেলস হলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে, আমাদের ফার্স্ট কমেন্টে যে ফোন নম্বর দেওয়া থাকবে ওই ফোন নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে বই এবং শিট আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।